আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো জান্নাতি ফল খেজুর সম্পর্কে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। খেজুরকে বলা হয় জান্নাতি ফল। এটি শুধু প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারই নয়, বরং এতে রয়েছে অসাধারণ উপকারিতা। তো সবাই মনোযোগ সহকারে দেখবে, আশা করি অনেক উপকার আসবে ইনশাআল্লাহ, এবং তোমরা এটা খাওয়ার অভ্যাস গড়ে তুলবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ৭টি আজোয়া খেজুর খাবে, সেদিন কোনো বিষ বা জাদুমন্ত্র তার কোনো ক্ষতি করতে পারবে না। খেজুরে রয়েছে ভিটামিন B6, potassium, magnesium সমৃদ্ধ খেজুরের শরীরের জন্য নানা উপকার বয়ে আনে। এখন আসি এই খেজুর আমাদের শরীরের জন্য কি কি উপকার আসে। প্রথমত, ডায়াবেটিক্স যারা রয়েছে তারা মিষ্টি খেতে পারে না, কিন্তু তারা যদি মিষ্টিকে এড়িয়ে এই খেজুর খায়, প্রাকৃতিকভাবে তাদের এই খেজুর মিষ্টির অভাবটা পূরণ করবে। সাথে সাথে এই খেজুর খেলে তাদের ডায়াবেটিক্সকেও সুন্দর ও কন্ট্রোল রাখতে পারবে। নিয়মিত খেজুর খেলে হজম শক্তি বাড়ে। এছাড়াও যাদের হজমের সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে, তারা যদি এই খেজুর খেতে পারে, ইনশাআল্লাহ তাদের হজমের সমস্যা, পেটের যাবতীয় সমস্যা দূর হবে। হার্টকে সুন্দর রাখতে, হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে, রক্তের শর্করা পরিমাণ স্থিতিশীল রাখতেও সাহায্য করে খেজুর। হাড়ের যত্নেও খেজুর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ত্বকের যত্নেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই খেজুর। যারা নিয়মিত 3 থেকে 4টা খেজুর খাবে এবং প্রতিদিন নিয়মমাফিক খাবে, তারা তাদের স্কিনটাকে সুন্দর ও তারুণ্য ধরে রাখতেও সাহায্য করবে এই খেজুর। তাই প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। যাদের যৌবনকে ধরে রাখতে চান, যারা অনেক দিন পর্যন্ত তাদের যৌবনটাকে ধরে রাখতে চান, তারাও নিমিষেই খেতে পারেন এই খেজুর। খেয়াল করে দেখবেন যে সৌদি আরব সহ বিশ্বের আরব দেশগুলা তাদের যৌবনটা বেশি।